অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের তিন স্কুলটা আলোচনা করছি। তোমরা দেখো, একের দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল এর অপশান বোম্বাইতে। দাদন বলতে বোঝায় এর অপশান অগ্রিম অর্থ। একজন নীল বিদ্রোহের নেতা হলেন বি এর অপশান বিষ্ণুচরণ বিশ্বাস। ওয়াহাবি আন্দোলনের সূচনা হয় এর অপশান আরবি। ব্রিটিশ শাসকরা যিনি বিধির বিধান বীর অপশান ইংল্যান্ডের কাছে। দুই দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, পূর্ণমার্ক এক। কে ইজারাদারি বন্দোবস্ত চালু করেন? ওয়ারেন হেস্টিংস, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ বাহাত্তর খ্রিস্টাব্দে লিখে দেবেন। রেলপথ রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো, কৃষিতে বাণিজ্যকরণের প্রক্রিয়াকে একসঙ্গে কী বলে ব্যাখ্যা করেন? অর্থনৈতিক আধুনিকরণ। কত খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির উদ্যোগে। দেশের সম্পদ বিদেশে চলে যাওয়া কি হওয়া কি আছে যাওয়া কি কি বলা হয়? সম্পদের বহির্গমন। কে সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে জোরালো সওয়াল তুলেছেন? রাজা রামমোহন রায়। লর্ড নর্থব্রুক জারি করা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন এর উদ্দেশ্য কী ছিল? জাতীয়তাবাদী ভাবধারার নাটকগুলোকে প্রচার বন্ধ করা। শূন্যস্থান পূরণ তিনের দাগের নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে ড্যাশ বলে ব্যঙ্গ করেছেন? রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে। আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল ড্যাশ অর্জন করা, স্বরাজ। ড্যাশ খ্রিস্টাব্দে কিংসফোর্ড ফেল্টন গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। উনিশশো আট খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল। ড্যাশ বাংলা ভাগের পরিকল্পনা করেছিল লর্ড কার্জন। চারের দাগের দুই একটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে দুই। সূর্যাস্ত আইন কি? রায়মাটির নতুন সহায়িকার যে একশো উনিশ পৃষ্ঠার চোদ্দ দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচা শিল্প গড়ে উঠেছে? সহায়িকার একশো তিরিশ পৃষ্ঠায় চব্বিশের দাগে তোমরা দেখো, এই যে লিখবে আসাম, বাংলা, দক্ষিণ ভারত ও হিমাচল প্রদেশের পার্বত্য অঞ্চলে। শ্রীরামপুর মিশনারি মার্শম্যান সম্পাদিত বাংলা ভাষায় কোন কোন পত্রিকা প্রকাশিত হয়? সমাচার দর্পণ ও দিগদর্শন। লিখে নাও। অর্থনৈতিক জাতীয়তাবাদ কি? সহায়িকার দুশো আট পৃষ্ঠা তিরিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি। এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। সভা সমিতির যুগে সমিতিগুলোর কি কি উদ্দেশ্য ছিল? সহায়িকা দুশো তিন পৃষ্ঠার একের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের অবশ্যই লিখতে। পাঁচের দাগের সংক্ষেপে নিজের প্রশ্নগুলির উত্তর লেখো, তিন পূর্ণমার্ক হচ্ছে তিন। ঔপনিবেশিক আমলে গ্রাম্য সমাজের মহাজনদের কি ভূমিকা ছিল তা আলোচনা করো। সহায়িকার একশো একুশ পৃষ্ঠার আঠাশো উনত্রিশ এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি পাশের পৃষ্ঠার এতটা অবধি তোমাদের লিখতে হবে অবশ্যই। আঠারোশো একান্ন থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থার বিস্তার সম্পর্কে লেখো। সহায়িকার একশো চোদ্দো পৃষ্ঠা আঠাশের দাগের প্রশ্নটা এখান থেকে লিখতে হবে, লিখে এই পাশের এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। নারী শিক্ষা ও পণ্ডিতা রামাবাই সম্পর্কে যা জানা লেখো। সহায়িকার একশো তেষট্টি পৃষ্ঠার পঁচিশের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। ফরাজি আন্দোলন সম্পর্কে যাহা জানা লেখো। সহায়িকার একশো চুয়ান্ন পৃষ্ঠা উনত্রিশের দাগের এইখান থেকে লিখতে হবে পুরোটা, এর পাশের এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। হিউম হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কী বুঝো? সহায়িকা দুশো ছয় পৃষ্ঠায় উনিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে লিখতে হবে, পাশের পৃষ্ঠার এই যে এই অবধি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। সহায়িকার একশো একান্ন পৃষ্ঠা চব্বিশে দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এটা এর পাশের পৃষ্ঠার এতটা অবধি তোমাদের লিখতে হবে। এরপর ছয় দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পূর্ণমার্ক হচ্ছে পাঁচ। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল আলোচনা করো। সহায়িকার একশো তেরো পৃষ্ঠা ছাব্বিশে দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার এর নীতিগুলো তার কি অবদান ছিল আলোচনা করো। সহায়িকার একশো বিয়াল্লিশ পৃষ্ঠা যে তিন ও চারের দাগের প্রশ্ন, বিয়াল্লিশ তেতাল্লিশ, এই যে এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে এর পাশের পৃষ্ঠার এটা লিখতে হবে, এর পাশে এটা লেখার পর এইখান থেকে এতটা অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। সহায়িকার একশো সাতানব্বই পৃষ্ঠার একুশ বাইশের দাগের এইখান থেকে লিখতে হবে, পাশের পৃষ্ঠার এই যে এইখান থেকে লিখে এই অবধি লেখার পর এর পাশের পৃষ্ঠার এইখান থেকে এই অবধি তোমাদের অবশ্যই লিখতে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।